বাচ্চাদের এডেনয়েড, বিশেষ করে অভিভাবকরা এই বাচ্চাদের এডেনয়েড নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে থাকেন। আপনার বাচ্চা হয়তো একটু ঠান্ডা লেগেছে, নাকটা একটু বন্ধ থাকে, রাত্রে একটু নাক ডাকে, মুখ হা করে ঘুমায়, ডক্টরের কাছে গিয়েছেন, এক্স-রে করেছেন। এক্স-রেতে দেখেন যে এরকম গ্রেড 2 বা 3 অ্যাডেনয়েড। তো এটা নিয়ে মায়েরা খুবই ভয়ে থাকেন, এই বুঝি এটা অপারেশন লাগবে বা এটার জন্য বাচ্চার অনেক ক্ষতি হবে। বিষয়টা কিন্তু এরকম না। অ্যাডেনয়েড হচ্ছে 4 থেকে 11-12 বছর বয়সী বাচ্চাদের নাকের পেছনে আমাদের আলজিহ্বার উপরে একটা স্বাভাবিক লিমফ্যাটিক একটা অর্গান, যেটা ঠান্ডা লাগলে বা ঠান্ডার সর্দিতে একটু বেশি ফুলে যায়। নর্মালি সবারই এটা থাকে। তো যদি এই অ্যাডেনয়েডের জন্য কারো সব সময় প্রতি রাতেই যখন নাক ডাকে, মুখ হা করে ঘুমায় এবং কানে বারবার ইনফেকশন হয়, এই ক্ষেত্রে এটা অপারেশন করার প্রয়োজন হয়। যদি আপনার রাতের বেলা স্বাভাবিক ঘুমায় বাচ্চা, কখনোই নাক না ডাকে, মুখ হা করে না ঘুমায় বা কানে কখনো ইনফেকশন না হয়, তাহলে এই অ্যাডেনয়েড যত বড়ই হোক এটা কিন্তু অপারেশন করার সাধারণত কোনো প্রয়োজন হয় না।